মুখের দ্বারা কিছু গিবত আছে অনর্থক, যেটার কোনো ফায়দা নাই। যেমন ধরেন, আপনি দু তিনজন বন্ধু মিলে একসাথে চা দোকানে বসলেন, চা খাচ্ছেন। হঠাৎ করে আপনার এক বন্ধু বলে উঠলো, "আচ্ছা শুনো, ওই যে অমুক বাড়ির ছেলেটা আছে না, এই নাকি এই এই কাজগুলো করেছে।" এই যে সে অন্যের সমালোচনা করলো, একেবারে বেহুদা, অনর্থক। এটার কোনো দরকার ছিল না, এটা আপনারা শোনার কোনো প্রয়োজন ছিল না, এটা তার বলার কোনো প্রয়োজন ছিল না। সে অনর্থকভাবে একজন মানুষ সম্পর্কে একটা গিবত করলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি অনর্থকভাবে গিবত করে, অনর্থক গিবত, যেই গিবত দ্বারা তার কোনো ফায়দা হয় না, এমনিতেই করলো, তার শাস্তি হচ্ছে এমন, এই পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যে দূরত্ব, অর্থাৎ পূর্ব দিক থেকে নিয়ে শুরু করে পশ্চিম দিক পর্যন্ত যতটুকু দূরত্ব, যতটুকু দূরত্ব, এই দূরত্ব সমপরিমাণ জাহান্নামের ভিতরে তাকে চুবানো হবে। অর্থাৎ পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত যদি ধরেন 1 কোটি কিলোমিটার যদি হয়, তাহলে জাহান্নামের মুখ থেকে শুরু করে 1 কিলোমিটার, 1 কোটি কিলোমিটার নিচে তাকে রেখে শাস্তি প্রদান করা হবে। এটা হচ্ছে কেউ যদি অনর্থক কোনো মানুষের গিবত করে, সমালোচনা করে।